There you go. Up in the air, take it.
পাকিস্তানের বিপক্ষে টস জিতে বোলিংয়ে দুর্দান্ত শুরু টাইগারদের। ইনিংসের দ্বিতীয় ওভারে তাসকিন আহমেদের প্রথম সফলতা। হাতি ওপেনার সাইম আইয়ুব আউট 4 বলে 6 রানে।
Movement and right down.
প্রথম ওভারে ক্যাচ মিস হলেও তৃতীয় ওভারে শেখ মাহাদি হাসানের সফলতা। ওয়ানডাউনে খেলতে নামা মোহাম্মদ হারিসকে বিদায় করেন 3 বলে 4 রানে। অধিনায়ক সালমান আলী আগারেরও দ্রুত বিদায়।
This should be taken.
Salman Ali Agha out 9 বলে 3 রানে। টাইগারদের বোলিং তোপে পাকিস্তান পাওয়ার প্লের 6 ওভারের ভিতর 41 রানে হারায় 4 উইকেট। তবে ওপেনার ফখর জামান ছিল এক প্রান্তে অবিচল। দীর্ঘদিন পর খেলতে নামা মোহাম্মদ নওয়াজ রান আউট 5 বলে 3 রানে। 46 রানে 5 উইকেট হারিয়ে চরম ব্যাকফুটে পাকিস্তান। 10 ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ 5 উইকেটে 66 রান।
Misunderstanding.
Flicked it towards the
পাকিস্তানের একমাত্র দারুণ খেলা ফখর জামান রান আউট 34 বলে 44 রানে। 15 ওভার শেষে সফরকারীদের সংগ্রহ 6 উইকেটে 88 রান। 15.5 ওভারে পাকিস্তান স্কোরবোর্ডে 17 রান।
Now, up and
Khushdil Shah out 23 বলে 17 রানে। টাইগারদের বোলিং তাণ্ডবে 19 ওভার 3 বলে পাকিস্তানের ইনিংস গুটায় 110 রান। তাসকিন আহমেদ 3.3 ওভার 22 রানে নেন 3 উইকেট।
Edged and taken.
111 রানের টার্গেটে বাংলাদেশ প্রথম 3 ওভারে 7 রানে হারায় 2 উইকেট। ওপেনার তানজিদ তামিম 4 বলে 1 রান ও অধিনায়ক লিটন কুমার দাস আউট 4 বলে 1 রান। সালমান মির্জা অভিষেক ম্যাচে 2 ওভারে নেন 2 উইকেট।
Goes for the big one.
Oh, sweet timing.
Towhid Hridoy opener Parvez Hossain ইমনকে সাথে নিয়ে বেশ আস্থার সাথে ব্যাট করেন, এতে রানের চাকা সচল রাখে। পাওয়ারপ্লের 6 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ 2 উইকেটে 38 রান।
Now, swivel round. And
10 over শেষে টাইগারদের সংগ্রহ 2 উইকেটে 64 রান। শেষ 60 বলে বাংলাদেশের জয়ের জন্য দরকার 47 রান। ম্যাচে চালকের আসনে বাংলাদেশ।
Goes for it again.
Towhid Hridoy out 37 বলে 36 রানে। পেসার আব্বাস আফ্রিদির উইকেট শিকার। দলীয় 80 রানে বাংলাদেশের তৃতীয় উইকেটের পতন।
Goes, brings up his 50 as well and 100.
Parvez Hossain Emon 5 ছক্কা 2 চারে 34 বলে জোরো 50 তোলে। 15.3 ওভারে 3 উইকেট হারিয়ে সহজেই জয়ের লক্ষ্যে পৌঁছে বাংলাদেশ। 3 ম্যাচ টি-20 সিরিজে 1-0-তে এগিয়ে বাংলাদেশ।
That's a friendly.
Will clear quite comfortably.
Parvez Hossain Emon অপরাজিত 39 বলে 56 রান ও জাকির আলী অনিক অপরাজিত 10 বলে 15 রান। সেরা খেলোয়াড় নির্বাচিত হন পারভেজ হোসেন ইমন।